কিভাবে এগোবে, যারা কোনো রাজনৈতিক দল হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, যারাই এটা প্রতিহত করবে আমরা তাদেরকে মুক্ত হাতে কঠোরভাবে তাদেরকে প্রতিহত করবো। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধা, আমরা সবাই এখানে ভাই ভাই, কোনো বিভেদ নাই। সেখানে যারা বিভেদ সৃষ্টি করবে, ডাকসু নিয়ে খেলা খেলতে চাইবে, রাজনৈতিক মতাদর্শ এখানে প্রয়োগ করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার হব, তাদের বিরুদ্ধে সবসময় আমরা কথা বলবো। আমাদের বন্ধু, আমাদের বড় ভাই এবং আমাদের সকল ব্যাচ মিলে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রত্যেক হলে হলে আমরা চাই যেন রাজনীতিটা নিষিদ্ধ হয়, আমরা যেন সুন্দর মুক্তভাবে এই ক্যাম্পাসে থাকতে পারি এবং সবাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উঠে আসতে পারি। সবাইকে ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, এবার আমি বলি। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে অপূর্বা ইসলাম, আসন্ন ডাকসু নির্বাচনে সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছি। প্রথমত আমার বন্ধুরা সব বলে দিয়েছে, এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু পরবর্তী ব্যাচ, জুলাই অভ্যুত্থান ব্যাচ, আমরা কিন্তু দেখেছি আসলে বাস্তবে প্রেক্ষাপটটা কি বাংলাদেশে। আমরা কিন্তু কোনো দল বা কোনো প্যানেল থেকে আসিনি। তো যখন সাধারণ শিক্ষার্থীরা আমাদের নির্বাচিত করবে তখন কিন্তু তাদের কাছে আমরা জবাবদিহিতা করতে বাধ্য। তারা কিন্তু, আমি যদি বলি যে আমারই একজন ব্যাচমেট যদি আমাকে নির্বাচিত করে, আমি কিন্তু তার সাথে কাজ করছি, তার সাথে আড্ডা দিব, বিশ্ববিদ্যালয় জীবনে তার সাথে বাকি 4টা বছর আমাকে থাকতে হবে। তো তার সাথে আমার গল্পে গল্পে কোনোভাবেই কিন্তু জবাবদিহিতা করতে হবে যে আসলে আমি কেন দাঁড়িয়েছি, কেন আমি কাজ করছি। এবার আসি আমার কথায়। এখানে আমরা হচ্ছে মূলত কোনো রাজনীতি করতে আসিনি, আমরা সত্যিকার অর্থে শিক্ষার্থীদের হয়ে কথা বলতে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে একজন শিক্ষার্থী হিসেবে আমার জুনিয়র ব্যাচ যারা আসবে তারা এত সুন্দর পরিবেশ চায়। আমরা হচ্ছে যারা দল বা কোনো প্যানেলকে নির্বাচিত করছি সেই ক্ষেত্রে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বিতায় ভুগতে হবে যে আসলে কি তারা কি করছে, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে কি করে করা হয়েছে আমাদের সাথে। তো এই তো আমি হচ্ছে এটাই বলবো যে সাধারণ শিক্ষার্থীরা যদি স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদেরকে যদি চুজ করে, নিশ্চয়ই আমাদের জবাবদিহিতার একটা জায়গা থাকবে। আমরা হচ্ছে সকলের পাশে থাকার চেষ্টা করব সর্বদা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো ইশতেহারে বিশ্বাস করি না, এমন বড় বড় কোনো কথা বলবো না যাতে হচ্ছে পরবর্তীতে আমরা সেই অনুযায়ী কাজ করতে না পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের কথা শোনা, সেই অনুযায়ী তাদের সমস্যাগুলোকে সমাধান করা। ধন্যবাদ।
এক মিনিট, এক মিনিট।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান মিম, শিক্ষাবর্ষ 24-25 আসন্ন ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদ সদস্য পদে আমি স্বতন্ত্র প্রার্থী।
আমি একটা কথাই বলবো, action speaks louder than words. তো আমি কোনো প্রতিশ্রুতি, ইশতেহার বা অঙ্গীকার দিয়ে কিছুই করব না। আমি আমার কাজে প্রমাণ করব এবং সেই কাজটা যাতে আমি করতে পারি সেই সুযোগ করে দেবে আমার সাধারণ শিক্ষার্থীরা, আমাদের বন্ধু বান্ধবরা, আমাদের সিনিয়ররা। আমি ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা রাজনৈতিক প্যানেলে আছে তাদের কিন্তু তাদের সংগঠনের একজন মূল ব্যক্তি আছে, তাদের সংগঠক আছে। তো তারা যদি নির্বাচিত হয় তাদের প্রথম প্রায়োরিটি থাকবে তাদের রাজনৈতিক সংগঠনের মূল যিনি আছেন, আমরা না, আমরা শিক্ষার্থীরা না। তবে এক্ষেত্রে যারা স্বতন্ত্র প্রার্থী আছে আমাদের মূল প্রায়োরিটি, আমাদের প্রথম প্রায়োরিটি হবে সাধারণ শিক্ষার্থীরা। এটাই বলবো, আপনারা নিজেরা বিবেচনা করে আপনারা জ্যেষ্ঠতার ভিত্তিতে নয় বা রাজনৈতিক প্যানেল দেখে নয়, যোগ্যতার ভিত্তিতে ভোট দিবেন। ধন্যবাদ।
আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে আসলে আমি নিতে পারি।